নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 22 তারিখ এবং এপ্রিল মাসের 5 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 31 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 50 মিনিটে। অষ্টমী রাত্রি 12টা 23, অর্থাৎ অষ্টমী রাত্রি 12টা 23 মিনিটে শেষ হচ্ছে। আদ্রা নক্ষত্র দিবা 10টা 26, অতিগুণ্ড যোগ রাত্রি 12টা 41, বৃষ্টিকরণ দিবা 1টা গতে ববকরণ রাত্রি 12টা 23 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টতরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। দিবা 10টা 26 গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে একপাদ দোষ, দিবা 10টা 26 গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে, রাত্রি 12টা 23 গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 7টা 3 মধ্যে ও 1টা 13 গতে 2টা 45 মধ্যে ও 4টা 18 গতে 5টা 50 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 18 মধ্যে ও 4টা 3 গতে 5টা 30 মধ্যে। যাত্রা নাই, রাত্রি 12টা 23 গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 3 গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 12টা 13 মধ্যে চন্দ্রদন্ধা ও প্রাশ্চিত্য নিষেধ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 37 মধ্যে, কিন্তু কালবেলা অনুরোধে দিবা 7টা 3 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর অষ্টমী বিহিত পূজা এবং কেবল অষ্টমী কল্পে পূজা প্রশান্তা, অর্থাৎ অত্রকৃত কালবেলা অনুরোধে নিরাকাশে নবহ সমাতং।
রাত্রি 11টা 17 গতে 12টা 5 মধ্যে দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। রাত্রি 11টা 59 গতে 12টা 47 মধ্যে সিদ্ধি পূজা। রাত্রি 11টা 59 গতে সন্ধি পূজা আরম্ভ। রাত্রি 12টা 23 গতে বলিদান। রাত্রি 12টা 47 মধ্যে সন্ধি পূজা সমাপন। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। অশোকা অষ্টমী দিবা 11টা 41 গতে 1টা 13 মধ্যে পঞ্চম জামার্ধ বেপিনী যুক্ত অষ্টমী তিথিবিহিতে শোকরাহিত্য কামনায় অষ্টশোক কলি কাসহ জলপান। রাত্রি 12টা 13 মধ্যে অষ্টমী তিথিতে ব্রহ্মপুত্র স্নানে ব্রহ্মপদ প্রাপ্তি ফল তারতীয় নৌ দিবস। 5ই এপ্রিল বিবেক আনন্দে সৎসঙ্গের সদ্গুরু শ্রী গৌর গাঙ্গুলি মহারাজের তিরোভাব দিবস। 5ই এপ্রিল ভগবান শ্রী শ্রী নিত্য গোপাল শ্রী শ্রীমদ্ বধূত জনানন্দ দেবের আবির্ভাব উপলক্ষে কলকাতার মহানির্বাণ মঠ এবং নিত্য সম্প্রদায়ের অন্যান্য মঠ সমূহে জন্ম উৎসব উদযাপিত হইবে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 9টা 35 গতে 12টা 53 মধ্যে এবং রাত্রি 8টা 10 গতে 10টা 29 মধ্যে ও 12টা 2 গতে 1টা 35 মধ্যে ও 2টা 21 গতে 3টা 54 মধ্যে। এগুলো আর আমি পড়ছি না, সেই জন্য সিধাসিধি আমরা চলে যাচ্ছি আজকের রাশিফল। মেষ রাশির সুখ, বৃষ রাশির ভ্রমণ, মিথুন রাশির লাভ, কর্কট রাশির প্রীতি, সিংহ রাশির বন্ধুত্ব, কন্যা রাশির আনন্দ, তুলা রাশির লাভ, বৃশ্চিক রাশির সম্মান, ধনু রাশির আনন্দ, মকর রাশির শুভ মিলন, কুম্ভ রাশির ভয়, মীন রাশির সম্মান।